নমস্কার বন্ধুরা, রসে বসে বাঙালি উইথ ফুড ব্লগে আপনাদের জানাই স্বাগতম। আজকে আমি নিয়ে এসেছি আমের রসালো চাটনি, একদম সহজ পদ্ধতিতে তৈরি করব। এই গরমের সময় Amer chutney খেতে কিন্তু দারুণ লাগে। আর এই দুটো আম দিয়েই আমি চাটনি তৈরি করব। প্রথমে আমগুলোকে ছোট ছোট একটু সরু করে কেটে জলে ডুবিয়ে রেখে দেব 15 মিনিট পর্যন্ত, তাহলে আমের কষটা বেরিয়ে যাবে। তারপর একটা কড়াইয়ে আমি সেদ্ধ করতে দিয়ে দেবো। একটু লবণ দিয়ে আমটাকে বেশ কিছুক্ষণ সেদ্ধ করে নেব, তবে খুব বেশি সেদ্ধ করব না, একটু শক্ত থাকতেই নামিয়ে নেব। আমটা গলে গেলে চাটনিটা কিন্তু ভালো হবে না। একটু লবণ দিয়ে নেড়ে চেড়ে দেব। একটু সেদ্ধ হয়ে গেলেই নামিয়ে নেব। আর দেখুন কতটা কষ বেরিয়েছে আমের থেকে। এবার গ্যাস অফ করে দিয়ে আমি আমগুলোকে নামিয়ে নেব। এই গরমের সময় Amer chutney খেতে কিন্তু বেশ ভালোই লাগে। আর ভাত খাওয়ার শেষ পাতে যদি একটু Amer chutney পাতে পড়ে তো বেশ মনটা খুশি খুশিই হয়। তো আমগুলো একটা ঝুড়িতে তুলে নিয়েছি। তারপর ওই কড়াটাই পরিষ্কার করে এক বাটি আমি জল দিয়ে দিলাম। আর যতটা জল দিয়েছি ঠিক ততটাই চিনি দিয়ে দেবো। চিনি আর জল সমান সমান করে দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে আমি একটা শিরার মতো তৈরি করে নেব। তবে আমের পরিমাণ যদি বেশি হয় তাহলে শিরার পরিমাণটা বা চিনির পরিমাণটা একটু বেশি দিতে হবে। আমি ছোট দুটো আম দিয়ে চাটনিটা তৈরি করছি, তাই অল্প চিনি দিয়েই আমি শিরাটা তৈরি করলাম। আর অবশ্যই এই চাটনিটা করার সময় আমগুলোকে একটু সেদ্ধ করে নিতে হবে, তাহলে আমের মধ্যে যে টকটা থাকে সেটা বেরিয়ে যায়, তাহলে চাটনিটা খেতেও ভালো হয়। আর গ্যাসের আঁচটাকে কমিয়ে দিয়ে আমি এখানে একটু আদা গ্রেট করে দিয়ে দিচ্ছি। তবে এই শিরার মধ্যে আপনারা চাইলে আদা একটু থেতো করে দিতে পারেন বা এক চামচ আদার রসও দিয়ে দিলে হবে। তবে আমার মনে হয় একটু আদা গ্রেট করে দিলেই ভালো লাগবে। চাটনিটা খাওয়ার সময় আদা মুখে পড়লে বেশ ভালোই লাগবে। তো আদাটা গ্রেট করে দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে একটু ফুটিয়ে নেব। 1 মিনিট মতো ফুটিয়ে নিলেই একদম শিরাটা তৈরি হয়ে যাবে। রসে বসে বাঙালি উইথ ফুড ব্লগ চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন, আর লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। সেদ্ধ করে রাখা আমগুলো দিয়ে দিলাম, দিয়ে আবারও 3-4 মিনিট মতো ফুটিয়ে নেব, তাহলে আমের ভেতরে শিরাটাও ঢুকবে আর আমটা খেতেও ভালো লাগবে।
তো এইভাবে কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে এর মধ্যে কর্নফ্লাওয়ার দিয়ে দেবো। আমি আলাদা একটা বাটিতে গুলে নেব। আর আগে থেকে ভিজিয়ে রাখা আমি এখানে কিছুটা কাজু আর কিশমিশ দিয়ে দিচ্ছি, তাতে চাটনির টেস্টটা আরও ভালো লাগবে। আমি কিন্তু এই চাটনিতে কোনো রকম ভাজা মশলা বা ফোড়ন বা লঙ্কা কোনোটাই ব্যবহার করছি না। চাটনিটা একদম টক মিষ্টি রসালো টাইপের হবে। আর এদিকে একটা কাচের বাটিতে আমি 1 চামচ মতো কর্নফ্লাওয়ার নিয়ে নেব আর একদম সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দেওয়ার কারণ জাস্ট কালার আসার জন্য। এবার একটু জল দিয়ে আমি আস্তে আস্তে গুলে পুরো মিশিয়ে নেব। তবে খুব সাবধানে ভালো করে কর্নফ্লাওয়ারটাকে মিশিয়ে নিতে হবে। যদি দলা দলা থেকে যায় তবে চাটনিটা ভালো হবে না, আর কর্নফ্লাওয়ারের দলা যদি মুখে পড়ে চাটনিটা খেতেও ভালো হবে না, ভালো একদমই লাগবে না। তো এবার গোলাটা আমি চাটনির মধ্যে দিয়ে দিচ্ছি। এই কর্নফ্লাওয়ারের গোলাটা দিয়ে দিলে চাটনির গ্রেভিটা বেশ ঘন হবে, শিরাটা একটু ঘন হবে, আর চাটনিটা দেখতে যতটা ভালো হবে খেতেটাও ঠিক ততটাই ভালো হবে। আর কালারটাও দেখুন কত সুন্দর একটা কালার এসছে হলুদটা দেওয়ার জন্য, বেশ বাসন্তী কালার একটা এসছে। তো এইভাবে অবশ্যই একবার ট্রাই করে খেয়ে দেখবেন, রান্না করে খেয়ে দেখবেন, খুবই দারুণ হয় এই টক মিষ্টি রসালো Amer chutney. আর সবার শেষে আমি একদমই সামান্য লবণ দিয়ে দিলাম। আমি আম সেদ্ধ করার সময় একটু লবণ দিয়েছিলাম, আমি আর কিন্তু লবণ দিইনি। তো সবার শেষে একটু লবণ দিয়ে আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব, 5 মিনিট মতো। এভাবে লো মিডিয়াম আছে আমি আমটাকে বা চাটনিটাকে ফুটিয়ে নেব। তাহলে চাটনিটা একটু ঘন হবে, দেখতেও সুন্দর হবে আর খেতেও বেশ ভালো হবে। তো কমপ্লিট টক মিষ্টি Amer chutney. তো কেমন হলো আজকের ভিডিওটা বা রেসিপিটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর রসে বসে বাঙালি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। তো অবশ্যই প্রেস করে রাখবেন। ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন ভিডিওর সাথে।